সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম কিছু ছোট ছোট ষাঁড় বাচ্চা মহিষের আপডেট। এখানকার ব্যবসায়ীরা যে বিক্রির জন্য নিয়ে আসছে, মাশাআল্লাহ হাড্ডিওয়ালা বাচ্চা, এগুলা কোনো ইন্ডিয়ান ছোট ছোট হাড্ডি বাচ্চা। যেনারা খামারের জন্য ছোট ছোট বাচ্চা খুঁজছেন, এখানকার ব্যবসায়ীর নাম্বার সহ আমি দিয়ে দিব। আজকে কত পিস বাচ্চা আছে একটু নামতে বলেন।
হ্যাঁ, নামেন আপনারা একটু।
এখানে কত পিস বাচ্চা আছে আমরা তার সঙ্গে কথা বলে দেখবো আর কেমন দামের। এখানে সব ষাঁড় বাচ্চা আমরা দেখছি, কোনো বকনা বাচ্চা দেখছি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে
কয় পিস বাচ্চা আছে মহিষের?
ভাই। আপাতত 10 পিস আছে আজকে।
10 পিস বাচ্চা আছে।
হ্যাঁ, 10 পিসই বাচ্চা।
এগুলা তো একদম ছোট ছোট হাড্ডি বাচ্চা,
হ্যাঁ, এগুলি সব আপনার ছোটো ছোটো হাড্ডি বাচ্চা, এগুলি পারলে আরো বড় হবে, ভালো হবে।
এলা মনে হয় বর্ডার ক্রস।
হ্যাঁ, বড় বড়।
Border cross. এলা কি আসলে কি জাতের মধ্যে পড়ে? এটা জাতটা কি আপনাদের চেনা জানা আছে?
এই ধরেন মোষের বাচ্চা, এগুলি আপনার হলো এর জাতের শেষ নাই তো ধরেন।
জাতের শেষ নেই।
না,
আর আপনারা তো একটু মহিষ বেচে কিনা কমই করেন,
হ্যাঁ কমই করে, আমরা একটু গরুর ভিতর বেশি থাকি।
গরুর ভিতরে বেশি থাকে ভাইরা।
তখন ধরেন আমাদের আসে ডাইরেক্ট হাতে সামনাসামনি।
তবে অনেক যেনারা ছোট ইন্ডিয়ার বাচ্চার জন্য বলছিলেন, তিনাদের সঙ্গে কোনো যোগাযোগ করে নিতে পারেন। আমরা সর্বপ্রথমে এখানে একটা বাচ্চা দেখছি ভাই।
হ্যাঁ,
এখানকার যে বাচ্চাটা,
এটা হলো আপনার
এটার দাম কেমন পড়বে দরদাম?
আবার ধরেন এভারেজ ধরেন আপনার এইসব বাচ্চা 80,000 85,000 টাকা পিস হলে বেচা যাবে এভারেজ করে।
মানে এভারেজ করে 10 পিস, 80 থেকে 85।
হ্যাঁ, 10-85 হলে পিস বেচা যাবে।
আর যদি কেউ কেটে নেয় কেমন দাম পড়বে এখানে?
এই দুটি ধরেন কেটে নিতে গেলে ধরেন 150 হলে দেওয়া যাবে দুইটা, 75 করে পিস।
মানে দুইটা জোড়া, মানে 75 করে পার পিস, এখানকার একটা আর এখানকার একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
মানে এক একটা 75 করে হাজার করে পার পিস। এখানকার যে আমি 1 নাম্বার আর 2 নাম্বারটা দেখালাম, সব ষাঁড় বাচ্চা পালন উপযুক্তর মধ্যেকার।
সব ষাঁড় বাচ্চা। খুলো খুলো উল্টাই ফেলো।
এখানে আমরা চলে আসলাম 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বারটা, সব একই দামের মধ্যেকার, মানে 75,000 করে পার পিস।
একই দাম এগুলি সব। হ্যাঁ, একই দামের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
যা তোমার কাকার হাতে ওদিকে দে, চল দেখ।
বাচ্চা এগুলো সব লকলকে বাচ্চা, হ্যাঁ মানের বাচ্চা, বুঝতে পারলেন?
ওই দিকে তুল দেবো আর হাতে।
দেন দেন দেন।
হ্যাঁ, এই ওই দিকে মাল দিতে
এখানে আমরা আছে 6 পিস না?
হ্যাঁ, এখানে 6 পিস আছে, ওই পাশে আছে 4 পিস।
ওই পাশে আছে 4 পিস। আপনার একটু ফোন নাম্বারটা বলবেন।
01735690999।
নাম কি আপনার?
আমার নাম Mohammad Shimul Islam.
Shimul Islam. 01 735 690
735, হ্যাঁ, 690 999, তিনটা নয় লাস্ট।
3টা 9 শেষে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আসেন, বসে আসেন, দেখা হবে।
আমরা ওই পাশ থেকে 4টা দেখে আসছি, 6টা দেখে আসছি। এই যে এই পাশে আরো যে 4টা আছে রয়েছে।
চাইলে তো বউ আমার এই আলগা ইয়া হবে।
তবে এতটুকু আমি আপনাদের মাঝে অনেকের মহিষের ভিডিও নিয়ে আসছি, কিন্তু আসলে যেনারা মহিষ বেশি বেচা কিনা করে তারা কোনো দাম অনেকটা এক্সেস বেশি চায়। আর এখানকার যে ভাইয়ের সাথে আমি কথা বলে আজকে দেখলাম, কারণ এনারা কোনো গরু ব্যবসাটাই বেশি করে, হঠাৎ করে মহিষ নিয়ে আসছে। তবে দাম হিসাবে তিনারা কোনো একটু সীমিতর মধ্যেই চাইছে ওখানকার। তবে ওখানকার চাইতে এখানকার 2 পিস আবার একটু বড় আছে, এখানকারগুলো একটু বড় সাইজের আছে।
এই দিকে আছে, যে ওই দিকে আছে।
এই দুইটা একটু তো ওই 6টার চাইতে এগুলা একটু বড় লাগছে।
হ্যাঁ, এগুলো
এগুলা কেমন দামের মধ্যে?
এই দিকে আপনার দাম চাওয়া যেমন তেমন দাম চালে মেলা। হ্যাঁ, বেচা আপনার হলো 30, 230।
জোড়াই 230 বিক্রয়।
হ্যাঁ,
আর যার সাথে কথা বললাম উনি কে হয় আপনার?
ওই যে বেটা, ওই যে আমার বেটা।
বেটা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করলেই দিব।
ও, ছেলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
তাই পারা যাবে, 10 মিলি গেল ইয়ারা।
এ ছিল রাজশাহী সিটি হাট থেকে আজকে। সবাই ভালো থাকবেন। আমরা দেখছি এ পাশের দিকে সবগুলোই নিয়ে চলে আসছে তিনারা বাজারে। তিনারা এখন কোনো এগুলা গরু হাটা, গরু আছে এদিকে, যেদিকে মহিষ বেচে কিনা হয় আর তিনারা কোনো এখন সেদিকে নিয়ে চলে যাবে, কারণ মহিষাটা হচ্ছে আলাদা, সেদিকে নিয়ে চলে যাচ্ছে তিনারা এখন।